আমি যে বাসায় যাই, ওই বাসায় এরকম একটা দলা আগে কইরা আমি যে পানিতে রাখি। আমি ওই মহিলার বাসায় এরকম একটা ইমিটেশন পরিষ্কার করতে থাকি, রিঠা দিয়ে আমাদের এটা পরিষ্কার হয়, স্বর্ণ পরিষ্কার হয়। তখন এরকম একটা আমি ইমিটেশনের জিনিস একটা গলার হার পরিষ্কার করি, তখন ওই মহিলা আসে, আসার পরে বলতেছে কি করেন? আমি বলছি যে আমি স্বর্ণের কাজ করি, ঘরটা সোনার উপর পানিতে ধুইতে হবে, আপনি এক কাজ করেন, আপনার গলার চেনটা আর কানের দুলটা দেন, আমি পরিষ্কার করে দিই, যাত্রা করবো, ঘরটা সোনার উপর পানিতে ধুমু, আপনি আমার 10টা টাকা দিয়ে না পা। তো ওই আপারে কতটুকু দেশি মাছ টাছ আনি, কতটুকু আম আনছি, দুধ আনছি, পরে মহিলাকে দেই, দেওয়ার পরে মহিলা মনটা গলে যায়, পরে করে নেন দেন। পরে আমার এক জোড়া ঝুমকার এই চেনটা দেয়, দেওয়ার পরে আমি এরকম একটা গুল্লি আগেই বানায় রাখি, বানায় রাখার পরে এই যে আরেকটা গুল্লি, এটার মধ্যে এই ইমিটেশনের আর এইটা এরকম ফেনা দিয়া আমি এভাবে আরেকটা গুল্লি করি। গুল্লি করার পরে এরকম একটা গোল আকারে করি, করে বলি আপা এই নেন আপনার এইটা, এটা এই করেন, আধা ঘন্টা লাগবে। আপা এই বাটিটা আপনি ফ্রিজে রেখে দেন, এটা 20 মিনিট আধা ঘন্টার ভিতরে খুলবেন না, এটার মধ্যে এসিডের পানি আছে। পরে উনি চলে যায়, যাওয়ার পরে আমি এই যে বালতির থেকে এই স্বর্ণের যেটা স্বর্ণ রাখছি ওইটা নিয়ে আমি চলে আসি।